বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখানে রেনু মাছ দিছিলাম, আপনারা অবগত আছেন। এই রেনুগুলার থেকে আমরা অন্য পুকুরে মাছ আসলে কালচারের জন্য দিব, সেটিং দিব। পুরাটা জমি ধরছি, আসলে এত পরিমাণ রোদ, মাছ আসলে ভিডিও করে দেখার মতো নয়। তারপরেও আপনাদেরকে কথা দিছিলাম আমি এই মাছ আমি আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের পোনাগুলা দাও তো, পোনাগুলা আমরা সেটিং দিচ্ছি। এলা জালে উঠে নাই, জাল খাইয়ে তুলছি, সেটাও আমরা দেখাতে পারি নাই। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এলাক পাড়ে দাও সাথে সাথে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। মাছের রাস্তা আমি যে আপনাদেরকে বলি যে বন্ধ করা যায় না, দেখেন ওহন্য তিরপল টিন। হ্যাঁ, এটা পানি দাও, এটা দিয়ে এসো। আসলে মাছের রাস্তা বন্ধ করা যায় না, আমরা তিরপল টিন দিছি, তারপরে এখানে কই এর সঙ্গে আমাদের ট্যাংরা মাছ অন্য পুকুরে ছিল, কিভাবে যে এখানে আসছে সেটা আসলে আমরা বলতে পারি না। প্রিয় দর্শক, আসলে মাছ চাষে জটিলতা আছে, যদি এত চেষ্টা করি মাছ কিভাবে কোথা থেকে কি হয় জানি না। তারপরে আমাদের এখানে মাছ ঢুকেই মাছ বাইরে যায়, এটা আমার আসলে দুর্ভাগ্য। কি কি টিন দিছি, তিরপল দিছি, নেট দিছি, তারপরে এরকম হচ্ছে। আলহামদুলিল্লাহ। এখন প্রিয় দর্শক, আমরা মাছগুলাকে একটু রোদ হয়েছে, রোদের কারণে আসলে আমাদের মাছগুলোর কষ্ট হচ্ছে, তারপরেও দ্রুত গতিতে মাছগুলা ধরে আমরা অন্যান্য পুকুরে শিফট করলাম। মাছ চাষের আসলে সবচেয়ে যেটা বড় জিনিস, একই পুকুরে কালচার, রেনু, ধানি করা যায় না। এটাকে করতে হয় এক পুকুরে ছোট মাছ থাকে, এক পুকুরে বড় মাছ থাকে। আমরা প্রতিবারই আপনাদেরকে এই কথাগুলো বলছি। আলহামদুলিল্লাহ আমরা koi mach নিয়ে এই যে বর্ষা কমে গেল, এখন এই মাছগুলাকে এর আগেও আমরা বারবার বলছি যে মাছগুলাকে আমরা ইনশাল্লাহ অন্য পুকুরে দিব, এটাই আমি দেখালাম। আপনারা koi mach চাষ করেন, koi মাছের বিকল্প নাই। অল্প জায়গাতে অধিক ঘনত্বে এই মাছটা চাষ করা যায়, বাজার মূল্যও বেশি এবং আমাদের মাছগুলা গ্রেডিং হয় না। এবার আলহামদুলিল্লাহ সবচেয়ে খুশির খবর, আমরা যাদেরকেই মাছ দিছিলাম রেনু, প্রতিবার মনের আবেগে আমরা মাছ ইয়াই করি নাই, কিন্তু এবার রেনু সবারই জার্মিশন আছে। হয়েছে দুটো একটা রিভিউ আপনাদেরকে সময়ের অভাবে দিতে পারতেছি না, দুটা চারটা রিভিউ আপনাদেরকে দেখাবো আলহামদুলিল্লাহ। এই যে মাছগুলো এইভাবে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন পুকুরে দিচ্ছি, ইনশাল্লাহ এই মাছগুলাই সামনের দিকে কালচার হবে। ফাল্গুন চৈত্র মাসে এই মাছগুলোর থেকে আমরা কিছু পাবো এবং আমাদের আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ি চলবে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা যখন যেটা করি সেই জিনিসগুলাই তুলে ধরি, যাতে করে আপনারা দেখেন, দেখে অনুপ্রাণিত হন এবং আপনারাও আমাদের প্রতিভাগুলোর মতো করে আপনারাও করেন। আমরা একাই ভালো আছি এটা কখনোই চাই না, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই। এই জন্য আমরা মাছ চাষে উদ্বুদ্ধ করি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে মাছের দাম কম, খাদ্যের দাম বেশি, কৃষি পণ্যগুলো প্রতিটারই দাম কম, কিন্তু খাদ্যের ক্ষেত্রে যা 2800, 2900, 2600 টাকা এক বস্তা 25 কেজি খাদ্য। অথচ আজ থেকে 4 বছর আগে এই koi mach বিক্রি করছি 12,000 টাকা মন।
সামনেবার বিক্রি করছি 8,000 9,000, এইবার যে কত যাবে জানি না। তা আসলে খাদ্য এবং মাছের দামের সাথে যদি সমাজত্ব না থাকে তাহলে চাষিরা আসলে মাছ চাষ করে অনিচ্ছা প্রকাশ করে। তারপরেও আমরা ধরে আছি, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্তই দেখালাম, এর বাকি রিভিউ অবশ্যই আমরা সবসময় প্রতিনিয়ত মাছ বাড়িতে দেই কাজের কারণে। আসসালামু আলাইকুম।